হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এদিকে আজকে ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি আর রান্নাঘর থেকে শুরু করছি, কারণ আজকে দেখো বাইরে উঠেছে ঝলমলে রোদ আর আমিও সকাল সকাল কাজে লেগে পড়েছি। আজকে রান্নাঘরে এসে প্রথমে গ্যাসটা মুছেছি, তারপর ঘর ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন দেখো দেখাচ্ছি তোমাদেরকে, আমাদের মাছ এনেছিল তোমাদের দাদাভাই অনেকগুলো, সকালবেলা মাছ দিয়ে ও কাজে চলে গেছে। তো দেখো যেগুলো জ্যান্ত ছিল মা বালতিতে রেখে দিয়েছে আর এই মাছগুলো কেটে ফেলেছে, তো কেটে ফ্রিজেও রেখে দিয়েছে, পরে করব রান্না। আর এইদিকে দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। বেশি কটা বাসন ছিল না, যেহেতু আমি বেশিরভাগ রাতেই বাসন মেজে ফেলি বা আমার মা মেজে ফেলে, তার জন্য আর বেশি বাসন হয় না। তো সকালবেলা চা করেছিলাম, তোমাদের দাদাভাই এসেছিলো চা খেতে, তো তার জন্য কয়েকটা বাসন, তো এগুলো মেজে তারপর আমি বসিয়ে দেবো ভাত। আর এদিকে বুনু বাসন মাজছিল, তার জন্য দুজনেই কথা বলছিলাম। আর এদিকে দেখো বুনু আমাকে পাইপটা এগিয়ে দিল যে তুমি আগে ধুয়ে নাও, পরে আমি ধুচ্ছি। তো দেখো যত স্পিডে দেখা যাচ্ছে আমি কাজগুলো করে ফেলছি, এত তাড়াতাড়ি যদি সব হয়ে যেত তাহলে তো ভালোই হতো, তাই না? কিন্তু এত তাড়াতাড়ি তো কোনো কিছুই হবে না।
তো যাই হোক, একটা কথা সত্যি, আমার না দিনের বেলা বাসন মাজার থেকে রাত্রেবেলা বাসন মাজতে বেশি ভালো লাগে, কারণ এই রোদের মধ্যে বাসন মাজলে শুকিয়ে যায়, তারপরে আবার সেগুলো ডলে ডলে ধুতে হয়, আমার ভালো লাগে না। আমার রাত্রে বাসন মাজতে ভালো লাগে। তো যাই হোক, এই যে বাসনগুলো রেখে এখন নিয়ে চলে আসলাম হাঁড়ি, এখন নিয়ে যাব জল। তো ভাত বসিয়ে দেবো, অনেকটা বেলাও হয়ে গেছে। তো এখন কিন্তু প্রায় দশটার মতো বেজে গেছে। তো অন্যদিন আমি এর এরও আগে রান্না বসিয়ে দিই, কারণ অন্যদিন চা খাওয়া হয় না, কারণ বর তো সকাল ছটার দিকে চলে যায় আর আসে না। তো আজকে কারেন্ট ছিল না বলে কিছুটা সময় পেয়েছিল, তার জন্য বাড়িতে এসে চা খেয়ে গিয়েছিল। তো এদিকে দেখো মাও হচ্ছে গরুর গোবর ফালাচ্ছিল, তার জন্য এদিকে যাচ্ছিল, আর আমি হাসছিলাম যে তোমাকেও দেখা যাবে আমার ভিডিওতে। আর আমার ভিডিও করা নিয়ে না কারোরই বাধা নেই, যেরকম আমার বর, শাশুড়ি, শ্বশুরমশাই কারোরই বাধা নেই, কেউ কিছু বলে না। কিন্তু আমারই না ডেলি ব্লগ দেওয়া হয় না। আমার শাশুড়ি মা তো আরও এগুলো নিয়ে উৎসাহ পায়, উৎসাহ দেয়, বলে যে ভিডিও করো, ভিডিও করে যদি কিছু ইনকাম করতে পারো বাড়িতে থেকে তাহলে তো তোমারই ভালো, ভিডিও করো। কিন্তু আমারই না ভিডিও করে ওঠা হয় না। তো যাই হোক, এদিকে দেখো চাল নিয়ে নিচ্ছি,
তো চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। আর আমাদের ঘর থেকে না কলপার প্রায় অনেকটাই দূর, তার জন্য না সবসময় যেতে ইচ্ছা করে না, বালতি ভরে জল নিয়ে এনে রেখে দিই। কিন্তু আজকে বালতিতে জল ছিল না, তোমাদের দাদা ভাইও বাড়িতে নেই, তাই আর কি করব, কলপার থেকেই ধুয়ে নিয়ে আসলাম।
তো তারপর দেখো আমার রান্না কমপ্লিট করে যেই ঘরে আসলাম, দেখি কি পাপা ফোন দেখছে। আর পাপা কার স্টোরি দেখছে জানো? পাপার পিছনের স্টোরি দেখছে। আর এদিকে দেখো আমি ডাক দিয়েছি তাই আমার দিকে তাকিয়েছে, কেমন করে দেখছে আমাকে। আর এদিকে দেখো বাইরে এখন কতটা রৌদ্র। আর আমার বর কাজের থেকে আসার সময় নিয়ে এসেছে কতগুলো জলপাই। এগুলো দিয়ে কি খেতে বেশি ভালো লাগবে বন্ধুরা কমেন্টে জানিও তো, চাটনি না আচার? তো বর তো টক খেতে খুব ভালোবাসে, তাই এগুলো দেখাচ্ছিল আর হাসছিল। তো দেখো আমাদের পাপা অনেকক্ষণ থেকে আমার কোলে ওঠেনি, তার জন্য এখন পাপার একটু কোলে উঠে ঘুরতে হবে, তাই আমিও পাপাকে একটু কোলে নিয়ে আদর করছিলাম। তারপর ওর বাবা খেয়ে চলে গেছে কাজে, আর আমি এখন খেতে বসে।
তো ভিডিও করতে তো ভুলেই গেছিলাম, তো এখন লাস্টে অল্প একটু ভাত আছে, আর এখনই মনে পড়লো যে না আমি ভিডিও করতে ভুলে গেছি, তাই একটু ভিডিও করে নিলাম। তো আজকে কি কি রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। করেছি মাছের মাথা দিয়ে চচ্চড়ি আর হচ্ছে মাছের ঝোল। তারপর এদিকে দেখো বর পেয়ারা কেটে রেখে গিয়েছিল, ওটাই খেলাম। তারপর তোষকটা রোদ্রে দিলাম, কারণ পাপা সেটা হিসু করে ভিজিয়ে দিয়েছিল। তারপর দেখো পাপা স্নান হয়ে গেছে, ওর পিসিমণি ওকে ক্রিম দিয়ে দিচ্ছে। এখন দেখো জামা টামা পরিয়ে খাইয়ে দিচ্ছে। তো ওর এই পিসি সবসময়ই ওকে স্নান টান করিয়ে দেয়। তারপর দেখো দুপুরবেলা ওর বাবা আবার চলে এসেছে খাওয়া দাওয়া করতে। তারপরে এসেই পাপাকে একটু কোলে নিয়ে নিল, আর আমি ভিডিও করছিলাম। আর তারপর আমাদের রাতে ছিল পিকনিক, তো তার জন্য দেখো সন্ধেবেলা সবাই গেছে বাজার করতে ছেলেরা, আর আমি এদিকে দেখো ঝাড় দিয়ে নিচ্ছি জায়গাটা, আর এখানে লাইটও লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর আমি এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো এই ঠান্ডার সিজন পড়লে তো কিছুদিন পর পরই পিকনিক খাওয়া হয়, আমাদের এখন থেকেই পিকনিক খাওয়া শুরু হয়ে গেছে। তোমরা কে কে লক্ষ্মী পুজোর দিন বা কালী পুজোর দিন বা মহালয়ের দিন পিকনিক খাও কমেন্টে জানিও কিন্তু। তো আজকে না আমাদের বিরিয়ানি দিয়ে পিকনিক খাওয়ার কথা ছিল, মানে বিরিয়ানি করব তারপর খাবো, কিন্তু সবাই বলছিল যে বিরিয়ানি দিয়ে পিকনিকটা ঠিক মজা হবে না, অন্য কিছু আইটেম করো। তারপরে কথা বলতে বলতে অনেক আইটেমই হয়ে গেছিলো। তা কি কি আইটেম হয়েছে একটু পরে বলছি, তোমাদের দেখাবো আর বলবো। তা আমাদের না কোনো অনুষ্ঠান বা কোনো কিছুই এত তাড়াতাড়ি হয় না, সব কিছুতেই আমাদের অনেক লেট হয়। তো দেখো এদিকে বাজার নিয়ে আসার পরে আমি ডাল করে নিয়েছি, আর পিকনিকের রান্না সব আমিই করেছিলাম, আর হচ্ছে আমার যা দিদিভাই আর আমার ননদ বুনু ওরা সবাই মিলে রেডি করে দিয়েছে, আর আমি রান্না করেছি। তো দেখো এখানে করেছি চিকেন ফ্রাইড রাইস, লাউয়ের চোকলা আলু ভাজা, মুসুর ডাল, তারপর ছিল লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, সাদা ভাত, এগুলোই। তো দেখো এদিকে সবাই বসে গেম খেলছে, আর এখন কিন্তু অনেকটা রাত্রিও হয়ে গেছে। আর এদিকে আমার সব রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো, এখন সবাই খাওয়া দাওয়া করবে।
আর এদিকে দেখো দিদিভাই ভাতটা নামিয়ে ধরে বসে আছে যাতে জলটা খুব ভালো করে ঝরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।